Payel Pradhan.
Hi friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক খুশি। তার কারণ হচ্ছে ফার্স্ট টাইম আমি কন্টেন্ট ক্রিয়েটর মেলা মানে মিট আপে যাচ্ছি আমি, তো ফার্স্ট এটা আমার, তাই ভীষণই হ্যাপি আমি আর ভীষণই এক্সাইটেডও কি হবে না হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু চলে এসেছিলাম বনশ্রীদির পার্লারে, তারপরে দুজন মিলে কিন্তু চলে এলাম দীঘা। আর এসেই দেখো প্রথমেই দেখতে পেয়ে গেলাম এই যে বিশাখা দিকে, বিশাখা পাল, তোমরাও অনেকেই চেনো। তো সবাই দেখছি সবাই তার চারদিকে একেবারে ঘিরে রয়েছে। আর এইখানে
ফাইনালি চলে এসেছি। আর এখানে যা গরম, আর আমি ভীষণই আস্তে আস্তে কথা বলছি, আমাকে ভয়েস রেকর্ডার লাগাতে হবে, না হলে আমার কথা কোনো কিছুই শোনা যাবে না। আচ্ছা, তো ধাক্কা টাক্কাও মেরে দিচ্ছে। কত কন্টেন্ট ক্রিয়েটার দেখো, নিচে কতজন। আমরা একটু স্টেজের উপরে উঠে গেছি। এই যে অনেকে আসছে, ভিডিও টিডিও বানাচ্ছে, বাট আমি তো কাউকে চিনতেই পারছি না। সবাই মিলে কিন্তু খুব মজা করব। অলরেডি মজা কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের প্রিয়তমা, তো তোমার দিদির নাম প্রিয়তমাদের বোনের সঙ্গে দেখা হয়ে গেল। তো বোনটাকে আমি দেখেছি এমনি মোবাইলে, কিন্তু সামনে থেকে আমি দেখিনি যে আমার পাশে দাঁড়িয়ে আছে বলে।
নন্দীগ্রামের নন্দিনী গ্রুপ থেকে বলা হচ্ছে, প্লিজ give me প্লিজ একটু স্টেজে চলে আসবেন।
বোন কথা বললো আমার সঙ্গে, ভালো লাগলো।
নন্দীগ্রামের নন্দিনী গ্রুপ থেকে বলা হচ্ছে, আপনারা প্লিজ একটু স্টেজে চলে আসবেন, নাহলে প্রোগ্রাম শুরু করতে পারছি না।
আর দিদি খুব সুন্দর ভিডিও করে, তাই ভিডিও মুখটা দেখি খুব খুব ভালো লাগে। দিদিকে তো আমার দারুণই লাগে।
সাপোর্ট করো তোমরা,
হ্যাঁ, একদম দিদিকে সবাই সাপোর্ট করবে।
টাটা।
আমি কিন্তু প্রথম প্রথম কোনো ভিডিও করিনি, কোনো কিছুই করিনি। যারা যারা আমার সঙ্গে ভিডিও করতে চাইছিল ভিডিও করেছে, আমার সঙ্গে ছবি তুলতে চাইছিল ছবি তুলেছে, কিন্তু আমি কিন্তু কারোর সঙ্গে ফটোও তুলিনি, ভিডিও করিনি, ঠিক আছে। তো আমি কিন্তু প্রিয়তমা দিকে অনেকক্ষণ থেকেই দেখছিলাম, আর আমার ইচ্ছে ছিল একটা ফটো তুলবো প্রিয়তমা দির সঙ্গে আর একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তারপর ভাবছিলাম দিদি এখন কেমন হবে না হবে, মানে কার কেমন মন মেজাজ মাইন্ড অ্যাটিটিউড আর কি। সত্যি বলতে কি, এখানে যত ক্রিয়েটার এসেছিল আমার তো সব থেকে বেশি প্রিয়তমা দিকে ভালো লেগেছে, সব থেকে বেশি বলতে তার বোনকে বেশি ভালো লেগেছে, ফার্স্ট সেকেন্ড প্রিয়তমা দি, ঠিক আছে। আর মানে ওদের মধ্যে কোনো অ্যাটিটিউডও নেই, কোনো কিছু নেই, মানে মনে হবে পুরো নিজেদের মতনই, ঠিক আছে। তো যাই হোক, এইখানে দেখো এই যে নন্দীগ্রামের নন্দিনী, তো আমি কিন্তু এই দিদিভাইয়ের ভিডিও দেখি না, তাই আমি চিনতেও পারিনি, কিন্তু আমার ক্যামেরাম্যান আমাকে পাগল করে দিচ্ছে যে নন্দীগ্রামের নন্দিনীর ভিডিওটা তুমি নন্দিনী নন্দীগ্রামের নন্দিনীর সঙ্গে তুমি একটা ভিডিও করো, একটা ফটো তুলো, এরকমই বলছিল। তাই জন্য আমি একটা ফটো ভিডিও সবকিছুটাই করে রেখে দিলাম।
মুখটা দেখাও,
এই সঞ্চিতার সঙ্গে আপনারা সবাই জুড়ে থাকবেন। আগামী দিনে ফেসবুক টপাতে আসছে।
পাশে চলে যাও।
স্লিপে যারা ছিল উপরে আসবে, স্লিপের দায়িত্বে যারা ছিল দুজন তোমরা উপরে আসো।
এইভাবে স্লিপ দিয়ে রেখে চলে গেলে আমি হিসাব পাবো কি করে?
প্রিয়তমাদির সঙ্গে দেখা হলো, আর এই মোবাইলে দেখে দিচ্ছি, দেখা হলো,
অমৃতা মন্ডল না অঙ্কিতা, না অঙ্কিতা মন্ডল,
ভালো লাগলো। তোমরা দিদিভাইকে চেনো কারা কারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে বোন আছে, আমি মানে কারোর সঙ্গে ভিডিও করিনি বা কথা বলিনি, শুধু বোনের সঙ্গেই কথা বলে যাচ্ছি আর ভিডিও করে যাচ্ছি।
প্রতিমা মন্ডল।
খুব মজা করছি আমরা। টাটা।
কি বলবো না বলবো কিছু বুঝতেই পারছি না। যাই হোক, এখানে দেখো কতটা ভিড় হয়েছে আর যা গরম অবস্থা, পুরো খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। মেকআপ পুরো গলে গেছে। আমি চশমাটা খুলিনি, আমার প্রথম থেকে চশমা পরে আছি তো ওই জন্য চশমাটা খুলতে আমি তাকাতেই পারছি না। তো যাই হোক, এখানে কত ভিড় আর অনেক অনেক ক্রিয়েটাররা এসেছিল। আমি এখন সবার মানে এক একজনের ফেসবুক দেখছি, ইনস্টাগ্রাম দেখছি, ইউটিউব দেখছি, দেখে চিনতে পারছি। আর দেখলাম যে এরা এসেছিল আর এদের এত ফলোয়ার্স আছে, কিন্তু আমি ছবিও তুলিনি, ভিডিও করিনি। দু তিনটা ক্রিয়েটারের সঙ্গেই শুধুমাত্র, দু তিনজন ক্রিয়েটারের সঙ্গেই শুধুমাত্র আমি ভিডিও আরও করেছি, বাকি কারোর সঙ্গে করিনি। মানে প্রিয়তমা দি আর এখানে বিশাখা দি আর হচ্ছে গিয়ে মানে জুনিয়র প্রসেনজিৎ দা, তো এইরকম তিনজন, আর হচ্ছে নন্দীগ্রামের নন্দিনী। তো এরকম তিন চারজনের সঙ্গেই শুধু ভিডিও করেছি, না হলে কিন্তু আর করিনি। কিন্তু অনেক ক্রিয়েটাররা কিন্তু এসছিল। যাই হোক, এখানে দিদিভাইয়ের সঙ্গে একটা গানের নাচ করছিলাম, আর দুটো মোবাইল ছিল বলে অনেকটা শর্টসও বানিয়েছি, অনেকটা ব্লগও বানিয়েছি। যাই হোক, এইখানে দেখো ঝগড়া লেগে গেছিল, আর আমি কিন্তু কোনো ভিডিও করিনি, মানে ঝামেলাটা কি নিয়ে হচ্ছিল ওইটাই শুনছিলাম। তারপর দেখলাম যে সবাই ভিডিও করছে, তাই আমিও একটুখানি ভিডিও করলাম। আর চারদিকটা দেখো কতটা ভিড় হয়েছে। আর আমরা খেয়েছি কখন যেন, মানে সবার শেষে খেয়েছি, খাওয়ার কথা ভুলেই গেছি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি প্রথমের দিকে গিয়ে কোনো কিছু রিলস টিলস ফটো আরো কোনো কিছুই তো করিনি না, অ্যাকচুয়ালি আমার ক্যামেরাম্যান ছিল না, তো ও একটু লেট করেই এলো, তারপরে সবটা শুরু করলাম। আর একজন ক্যামেরাম্যান না থাকলে মানে কিছুই করতে পারবো না। এখানে দেখো প্রিয়তমা দিয়ের হাজবেন্ড আমার আর দিদিভাইয়ের ফটো তুলছিল।
দেখো দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো, তো আমি দেখেই এসেছি, দুজনকেই চিনি, আর কাউকে চিনি না, আমি কারোর সঙ্গে ভিডিও করিনি, ঠিক আছে, দুজনের সঙ্গেই করছি শুধু, কাউকে চিনি না করে কি হবে।
হারিয়ে ফেললে হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে
না ভয়েস ভিডিও করবো।
আমার এখানে এবার এখান থেকে আমাদের নামগুলো পরপর বলা হচ্ছে, আপনারা আসুন, পাশাপাশি থাকুন। হয়তো কেউ এখানে নেই, উনি বাইরে ছিলেন, নামটা হয়তো চলে গেছে, উনি এসে হয়তো বলছেন আমার নামটা কেন বলা হলো না।
One two three start.
কর্তৃপক্ষকে এখানে পাশে এসে বলুন, অবশ্যই আপনার নামটা পরে বলবেন এবং আপনাকে অবশ্যই এখান থেকে সম্মান জানানো হবে।
সামনে পুরো না মাইকটা।
জুনিয়র প্রসেনজিৎ দাদার সঙ্গে একটা রিলস করছিলাম আমি, যে ভিডিওটা আমি মানে যে রিলসটা আমি এখনো ছাড়িনি, ছাড়বো, একটু এডিটিং করে ছাড়বো। আর হচ্ছে কি অনেক ক্রিয়েটাররা এসেছিল, বাট ওই দাদা ভাইদের সঙ্গে একটাও কোনো রিলস করিনি, ফটো তুলিনি, রিলস করা তো দূরে থাক। সত্যি বলতে কি আমার গিয়ে কিছু হোক না হোক একটা জিনিস কিন্তু আমার মানে ঠিক হয়ে গেছে, ঠিক আছে। আমি এতটা খুশি বলে বোঝাতে পারবো না, মানে আমি ভগবানের কাছে এতটা প্রার্থনা করেছি, ভগবানকে এত ডেকেছি, আমি, আমার মা, আমার কাছের মানুষ সবাই ডেকেছি, একটা জিনিস নিয়ে ডেকেছি, ঠিক আছে।
দিয়ে ওটা কোনো মতেই সলভ হচ্ছিল না। তো ওর জন্যই আমি সত্যি বলতে কোথাও যাই না, কোনো ইভেন্ট, কোনো কন্টেন্ট ক্রিয়েটার মেলা, এটা সেটা অনেক জায়গায় কিন্তু ইনভাইট করে, কিন্তু কোথাও যাই না আমি, সিরিয়াসলি বলছি। তো বনশ্রীদি বললো তো তুমি কেন যাবে না, আর তোমার এমনিতেও এক লাখের উপরে ফলোয়ার্স আছে, তুমি চলো। আমি বললাম না, আমার না ভালো লাগে না, আমার এই এই প্রবলেম, ওই জন্য আমি যাবো না। বলছে চলো আমি ওইখানে সবাইকে বলে ঠিক করিয়ে দিব, এরকম বললো।
পায়েল প্রধান,
নেক্সট সত্যজিৎ প্রধান,
দিয়ে ওর জন্যই কিন্তু আমি গেছিলাম। আর দিদিভাই কিন্তু যথেষ্ট হেল্প করেছে। আর সব থেকে বেশি যে দাদাভাইটা আমাকে হেল্প করেছে, দেখাবো, অবশ্যই দেখাবো তোমাদেরকে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
সত্যজিৎ প্রধান।
আর দেখো এইখানে আমি আবারও নন্দীগ্রামের নন্দিনীর সঙ্গে ভিডিও করতে শুরু করে দিলাম। তার কারণ যাদেরকেই চিনি শুধুমাত্র তাদের সঙ্গেই ভিডিও করছি, সিরিয়াসলি যাদেরকে চিনি না তাদের সঙ্গে ভিডিও করিনি। অনেক কন্টেন্ট ক্রিয়েটার এসেছে কিন্তু কারোর সঙ্গেই করিনি। তো আর নন্দীগ্রামের নন্দিনীর দিকে আমি চিনি না, ঠিক আছে, কিন্তু আমাকে বললো করতে ভিডিও, তো ওর জন্যই করছি। তো তারপরে তো ওর ইউটিউব চ্যানেলেরও আমাকে দেখালো। যাই হোক, তো এখানে সবাই মিলে কিন্তু খুব মজা করেছি, খুব মজা, মানে এইরকম ভাবে যে এতটা মজা হয় আমার জানা ছিল না। যাই হোক, দেখো এই যে দাদা ভাইটা আমাকে এতটা হেল্প করেছে, আমাকে আজ পর্যন্ত কেউ এতটা হেল্প কোনোদিন করেনি, ঠিক আছে। আমাকে সবাই বলে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এটা হবে সেটা হবে, হেন হবে তেন হবে, কিন্তু সলভ কেউ করে দেয়নি। আমাকে এই দাদা ভাইটা করে দিয়েছে, আমি এত খুশি। এখনকার দিনে বিনা স্বার্থে হেল্প কেউ করে না, কিন্তু এই দাদা ভাইটা বিনা স্বার্থে আমাকে হেল্প করেছে, সত্যি আমি খুবই খুশি হয়েছি। যাই হোক, আমি এইখানে দেখো একটুখানি ঢং করছিলাম, কয়েকটা রিলসও বানিয়েছি, একা একাই বানাচ্ছিলাম সবকিছুটা। তো সবাই মিলে খুবই আনন্দ করেছি এই আর কি।
এখন চলে যাচ্ছে, এই যে দেখো পুরো ফাঁকা, কন্টেন্ট ক্রিয়েটার মেলা শেষ। এই যে সবাই চলে যাচ্ছে, কিন্তু আমি যাইনি। দেখো সবাই পালিয়ে গেল, পুরো ফাঁকা হয়ে গেল, পুরো ফাঁকা। কত জন, কত ভিড় ছিল, হ্যাঁ, পুরো ফাঁকা হয়ে গেল। আর আমি এই যে দেখো এটা পেয়েছি, খুব খুশি সত্যি, মানে একটু অন্যরকম ফিল হচ্ছে। দেখো, আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ওল্ড দীঘাতেই কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটার মেলাটা হচ্ছিল, তো সমুদ্রের খুবই কাছে হচ্ছিল, ওই জন্যই ভাবলাম কি এতটা দূরে যখন এসছি তাহলে একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে যাই না। তো ওই জন্যই আমার সমুদ্র তো ভীষণ ভালোবাসি, তো ওই জন্যই কিন্তু সমুদ্রের পাড়ে বসে একটুখানি লাইভ করছিলাম আমি আর ফিল করছিলাম। তো ভাবছিলাম একটু নিচের দিকে নামবো, কিন্তু নামিনি। আর এমনিতেই অনেকবার এসে ঘোরা হয়েছে, তো ওর জন্যই আমি আর নিচের দিকে নামিনি, এখানেই বসছিলাম। তো এই পাথরের কাছেও কয়েকটা ভিডিও টিডিও বানিয়েছি, ওপরেও ভিডিও টিডিও বানিয়েছি, রিলস টিলস করেছি, খুবই মজা করেছি। আজকের দিনটা এতটা মজা করে কাটবে সত্যিই ভাবিনি আমি।
সেই যে চলে এসেছি এবার দীঘাতে। এই যে ওল্ড দীঘা দেখতেই পাচ্ছ। এখানে একটুখানি ঘোরাঘুরি করার পর তারপরে কিন্তু বাড়ি চলে যাবো সোজা। দেরিও হয়ে গেছে, তো যেহেতু এখানেই কাছেই হয়েছিল ওর জন্যই কিন্তু ভাবলাম কি একটুখানি সমুদ্র যখন আছে সামনে তো একটুখানি ঘুরে চলে যাই। তো এই ছিল আজকের ভিডিও। আমি আর ভিডিও কন্টিনিউ করবো না, এই চারদিকটা ঘুরে টুরে তারপরেই চলে যাবো, আর ভিডিও বানাবো না। এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিও। আর কারা কারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তারা অবশ্যই একটা কমেন্ট করে যেও। যারা মাঝখান থেকে দেখে বেরিয়ে গেছে তাদের কমেন্ট করার দরকার নেই। যারা শেষ পর্যন্ত দেখলে ভিডিওটা, আমার এই ভিডিওটা দেখছো, ভয়েসটা শুনছো, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে বলে যেও, কেমন? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। এইভাবে আমার পাশে থেকো, ভালোবাসা দিও। চলো গাইস, আজকে আমাদের সবাইকে টাটা।